রাতের কুমিল্লা দেখতে অনেক সুন্দর, আর সেই সৌন্দর্য আরো ফুটে ওঠে যখন পুরো শহর বৈদ্যুতিক আলোয় আলোকিত হয়ে যায়। অনেকে অনেকভাবে কুমিল্লার সৌন্দর্য দেখেছেন, তবে পাখির চোখে কুমিল্লার রাতের সৌন্দর্য বেশি ফুটে ওঠে। বন্ধুরা, আমরা অবস্থান করছি কুমিল্লার প্রাণকেন্দ্র কান্দিরপাড় পূবালী চত্বরে। এই চত্বর দিয়ে দৈনন্দিন চলাফেরা করেন শহরের হাজারো মানুষ। এই চত্বরটি চারদিকে মানুষকে একত্রিত করেছে। প্রথমত এই রাস্তাটি কুমিল্লা টু লাকসাম রোড, এখান দিয়েই চলাফেরা করেন লাকসাম, বরুড়া, চৌদ্দগ্রাম, চান্দিনা, গৌরীপুর সহ অন্যান্য উপজেলার মানুষগণ। এই চত্বরটির নামকরণ করা হয়েছে পূবালী ব্যাংকের পুরাতন ভবনের কারণেই। এই রাস্তাটি শহরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি রাস্তা। শহরের বাসিন্দারা এই রাস্তা দিয়েই চলাফেরা করেন বেশি, সেই জন্য এখানে সব সময় জ্যাম লেগে থাকে, কারণ এখানেই কুমিল্লার নামি দামি ব্র্যান্ডগুলো অবস্থিত, যেমন মাতৃভান্ডার, সাত্তার খান, খন্দকার টাওয়ার সহ প্ল্যানেট এস আর মল। আর চকবাজার রোডে তো সব সময় জ্যাম লেগে থাকে। টাউন হল ময়দানের কারণে এই চত্বরটি মানুষের নিকট আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই রাস্তাটি রানীর বাজার রোড। কুমিল্লার রানীর বাজার কুমিল্লার অন্যতম প্রসিদ্ধ একটি পুরাতন বাজার। কুমিল্লা বাহার মার্কেট, যেটার আসল নাম টাউন হল মার্কেট। এই মার্কেটের সামনের রাস্তাটি রাতের বেলায় খুব সুন্দর লাগে। এই রাস্তাটি সংযুক্ত হয়েছে কুমিল্লা পুলিশ লাইন্সের সাথে।